তারপরে হিন্দু ধর্মে ছোট বাচ্চাদেরকে পবিত্র করতে হলে মেধাবী করতে চাইলে গোবরের করে ওখানে ফেলে দিতে হয় ওই বাচ্চা আসবে কান্না করবে আবার ফেলতে গা গোবর দিয়া বিউটি পার্লারিং করে তারপরে ওর গোসল করাইলে ও খুব ভালো হয়ে যাবে এরকম আইডিওলজি তারা বিলিভ করে তো এটা একটা প্রাণীর মল কারো গায়ে মেখে পার্লারিং করা এটা আমাদের আকলে ধরে আমাদের ধর্মে এরকম কোনো বিধান আছে হিন্দু ভাইরা যদি থেকে থাকো জাস্ট পন্ডার অন দা নিউজ এই বিষয়গুলোর উপর একটু থিঙ্ক কর একটু ভাব চিন্তা করে দেখো ইসলাম হচ্ছে দিন উল ফেতরা স্বভাব সুলভ ধর্ম এখানে মনে মানে না এরকম কোন বিধান আল্লাহ দেয় ইসলামের একটা বিধান বলতে পারবেন যে হুজুর এটা আমার রুচিতে নেন দেখাইতে পারবেন কিন্তু অন্য ধর্মের এরকম অনেক বিধান আছে যেটা রুচিতে নেন হিন্দু ধর্মের অনেক ভাইরা আমার আলোচনা শুনে অনেক হিন্দু আমাদের হাতে মুসলমান হয় আলহামদুলিল্লাহ হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি তাদের ধর্মে একটা বিধান আছে যে আপনি ভালো হিন্দু হতে চাইলে আপনাকে গোমূত্র পান করতে হবে মানে গরুর পেশাব পান করতে হবে এবং অবাক করা কাণ্ড তারা ইন্ডিয়া থেকে এটাকে রপ্তানি করে ইউরোপ আমেরিকাতেও পাঠায় কারণ ইউরোপ আমেরিকার যে হিন্দুরা আছে সেখানকার সুপার স্টোর থেকে শপিং মল থেকে ওটা কিনে কিনে পান করে আপনারা যদি বলে এই যে এক বোতল নিয়ে আসছি গরুর পেশাব এটা খাইলে তোর এক কোটি টাকা দিন খাইবেন আমি কম তুই নিয়ে আইস তুই খা ঠিক না কারণ আমাদের রুচিতে এটা ধরে না ইসলামটা আমাদেরকে শেখায় নাই তো ইসলামটা হচ্ছে রুচিসম্মত ধর্ম স্বভাব সুলভ ধর্ম সাত নাম্বার হচ্ছে দিন উল এটা জ্ঞানের ধর্ম জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এই ধর্মের প্রথম কথা হচ্ছে পড়ো প্রথম কথা কি আরবিতে কি বিস্মিরব্বিকাল ল্যারি রিড ইন দ্য নেম অব ইউ লর্ড হু হেজ ক্রিয়েটেড বড় তোমার নামে যিনি তোমায় শিখিয়েছেন সোমান লাভরে আবু দরদারত আল্লাহ তালা নু বলতেন কোন আলীমান আলেম হও আ উ মুছা অথবা আলেমের ছাত্র হও অমুচ্চা বি আন অথবা আলেমের ফলোয়ার হও আউম হাইবান অথবা আলেমকে ভালোবাসো ওয়ালা তা কুনিল খামে চাইরটা হই পাঁচ নাম্বার হইও না ফাতহালিক তাহলে ধ্বংস হয়ে যাবা পাঁচ নাম্বারটা হচ্ছে আলেম বিদ্বেষী খবরদার আলেমদের পিছনে লেগোরা তাহলে তোমার দিন দুনিয়া আখেরা সবটারে বরবাদ করে দিবে কে এটা নলেজের উপর বেস করে ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আট নাম্বার এ ধর্মের বৈশিষ্ট্য হচ্ছে দিন সালাম এটা শান্তির ধর্ম আওয়াজ করে বলেন দিন সালাম কিসের ধর্ম বিশ্বনবী যখন রাজা বাদশাদের কাছে চিঠি লিখতে পাঠাতেন ওনার কুত্তাপ ছিল মানে বহি লেখক এবং চিঠি লেখক সাহাবে বিষয় বলতেন লেখক আসলিম তাসলাম ওই দেশের প্রধানমন্ত্রীর কাছে পাঠাও চিঠি শুরুতে থাকত সালাম ই থাকত শান্তি সালাম না আলা মানিত্বা আলহুদা শান্তি তার জন্য যে হেদায়েতকে গ্রহণ করেছে আসলিম তাসলাম ইসলাম মানো দুনিয়া শান্তি আখেরা তো তোমার শান্তিতে রাখবে কে আবার আল্লাহর নিজেরও একটা নাম সালাম ঠিকই না আসসালাম মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জাব্বার ঠিক কি না আবার আমরা যখন একজন আরেকজনের সাথে দেখা হয় আমরা কি বলি জোরে বলেন কি বলি আবার যারা যে মুক্তি যোদ্ধারা দেহের ताजा রক্ত বিলিয়ে দিয়ে কবরে শুয়ে আছে তাদেরকে আমরা কি বলি ভাষা শহীদদেরকে আমরা কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শরণে আমার রেখে যেতে তাদের ইসলাম কিসের চা নামে ধর্ম মারামারি করা যাবে ধাক্কা ধাক্কি করা যাবে বিশৃঙ্খলা করা চলবে নয় নম্বর বৈশিষ্ট্যের নাম হলো সফিয়া নয় নম্বর বৈশিষ্ট্যের নাম একটু কঠিন হয়ে গেছে নামটা না কঠিন নায়িকাদের নাম নায়কের নাম ঠিকই আসে ক্যাটরিনা কায় ক্যাটরিনা কায়েফ কঠিন নামটা এগুলো মুখস্থ তারপরে ওই খেলোয়াড়দের নাম মুখস্থ ওই সেলিব্রিটিদের নাম মুখস্থ মাগার ইসলামের সুন্দর সুন্দর টার্মিনোলজি পরিভাষা বের হয় না এগুলো বের করায় সার পাকিস্তানপন্থী পাকিস্তান আমরা বাংলাদেশ পন্থী মাঝখানে আমরা জনগণ কি আসুন আমরা বাংলাদেশ হওয়ার চেষ্টা করি সম্মানিত ভাইয়েরা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম এজন্য ইসলামের দ্বিতীয় বৈশিষ্ট্যের নাম আল ইনসানিয়া কি নাম ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে আর কি এবার সাউন্ড কমে আসছে ধরছে মশা রায় বলেন না সুমুল আর সুমুল মানে হচ্ছে সামিল করা অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম ইসলাম সব কিছুকে সামিল করে আপনি এমন কোনো প্রশ্ন করতে পারবেন না যে হুজুর এটা ইসলামে আছে যে আমাকে বলতে হবে না আমি অবশ্যই বলব ইয়েস আপনি কাঁথা সিলাই থেকে শুরু করে বঙ্গভবন কিভাবে চালাতে হয় ওইটাও কোরআনে আসে নাই রান্নাঘরে কিভাবে মাছ উল্টাতে হয় ওইটা থেকে শুরু করে মহাকাশে কিভাবে বঙ্গবন্ধু স্যাটেলাইট পাঠাতে হয় এটাও আমার কোরআনে আসে না নাই মা ফররাতনা ফিল কিতাবি মিংশাই আমি তো এই কিতাবের ভেতরে কোনো কিছু বাকি রেখে দেই নাই এখানে আছে অ্যাস্ট্রোলজির কথা অ্যাস্ট্রোনমির কথা কথা জুওলজির কথা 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 সাইকোলজির মানব প্রয়োজনীয় যা দরকার দিয়ে দিয়েছে কে এই শুরু হয়েছে বিসমিল্লাহ রহমানের রাহিম দিয়ে মানে বা দিয়ে কি দিয়ে আর এই কোরআনটা শেষ হয়েছে যে সুরা দিয়ে ওইটার নাম সুরাত নাস ওই সুরার শেষ আয়াতটা এরকম মিনাল জিন্নাতি জীবন নাস তার মানে কোরআনের একেবারে শেষ হচ্ছে সিন বার সিন মিলালে কি হয় এবার বাসে চড়ে ঢাকা যাবে এই বাস না এই বাস মানে যথেষ্ট এই বাস মানে কি এনাফ দেখবেন খাওয়ার সময় অনেকে আমাদের পাতে তুলে দেয় অনেক কিছু জামাই বাবাজি খেতে বসছে শালারা দিতেছে মুরগির রান খাসির রোস্ট জামাইকে বার পারি না বাস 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 শাল্লা বাবুরা বাস আর দিস না বলি না তার মানে জামাইয়ের জন্য এটা বাস প্লেটে যা আছে যথেষ্ট আল্লাহ বুঝাতে চাইলেন এই তিরিশ পাড়ায় যা দিয়েছি বাস যথেষ্ট নতুন করে সমাধানের জন্য অন্য কোথাও চোখ বোড়ানো লাগবে না চিল্লা এখন ঠিক না সমাধান দিয়ে ছাল্লাই কোরআনে সমাধান আর সামিল অল ইনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম সব দিয়েছে কিছু বাকি রাখে নাই সায়েন্স থেকে শুরু করে সমাজ বিজ্ঞান থেকে শুরু করে কার হস্ত অর্থনীতি থেকে শুরু করে সাহিত্য থেকে শুরু করে হিস্ট্রি থেকে শুরু করে প্রাগৈতিহাসিক বর্ণনা থেকে শুরু করে আমাদের যার যা দরকার তা খোঁজার জন্য আমরা চোখ রাখবো কোথায় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরানে ঠিক না চোখ রাখবেন কোথায় নাকি এন পর্দায় এটিএন বাংলার পর্দায় জি বাংলার পর্দায় সমাধান পেতে চাইলে চোখ রাখবো সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না তাহলে সামেল সব কিছু আছে এ ধর্মে ভাগাভাগি করা যাবে না মসজিদ আল্লাহরে দিলাম বাকি ডামি নিয়ে নিলাম করা যাবে খন্ডিত করে মানা যাবে না কেউ আমরা সুফিপন্থী যারা এরা আধ্যাত্মিকতাকে নিয়েছে বাকি অনেক কিছুতে অবহেলা আন্দোলনপন্থী যারা এরা স্লোগান নিয়েছে আধ্যাত্মিকতায় অবহেলা অনেকে গবেষণা নিয়েছে বাকি দিকগুলোতে অবহেলা আমরা কোনোটা অবহেলা করতে চাই না ইসলাম হচ্ছে অল এনকাম্পাসিং সোশ্যাল সিস্টেম মানলে পুরোটাই মানতে হবে রাজি আছেন তো ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল অমুম চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম আল অমুম মানে হচ্ছে এটা ইউনিভার্সাল রিলিজিয়ান এটা সবার ধর্ম এটা কার ধর্ম নাকি শুধু আমাদের এটা হিন্দুদেরও ধর্ম বৌদ্ধদেরও খ্রিস্টানদেরও আস্তিকদেরও নাস্তিকদের হিন্দুরা মানে না তো আমরা কি করব ইসলাম কি শুধু আমার বাপদাদার সম্পত্তি যে কেউ ইসলামে ঢুকতে চাইলে আমাদের দরজা তার জন্য খোলা আছে না নাই হিন্দু যদি বলে কালিমা পড়বো দরজা খোলা না খ্রিস্টান যদি বলে মুসলমান হবো দরজা খোলা না আস্তিক যদি বলে নাস্তিক যদি বলে আস্তিক হতে চাই তার জন্য সুযোগ আছে না নাই কিন্তু আপনি চাইলে ইহুদি হতে পারবেন না জানেন চাইলে ইহুদি হওয়া যায় না ইহুদি হতে হয় জন্মসূত্রে ইহুদি হতে হয় তাও আপনার মা হতে হবে ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা অন্য ধর্মে তাইলে আপনি দুনিয়াতে আসলে আপনি ইহুদি হবেন কত বড় টাকায় খেয়াল করছেন কেউ চাইলে ওদের ধর্মে ঢুকার সুযোগ নাই কিন্তু ইসলামে কি এগুলো আছে কথা বলেন আল্লাহ নিজের পরিচয় যখন দিছেন আল্লাহ কি বলছে আমি মুসলমানদের রব আমি মুত্তাকিদের রব টুপি আলাদের রব দাড়ি আলাদের রব তিনি বলেছেন রব্বুল আলামিন কি বলেছেন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে দিয়েছে আকাশ নদী অবাক প্রকৃতি কে দিয়েছে মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছে মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিলকারী সারার ক্ষমতার অধীন বিশ্বনিখিলকারী সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন পড়েন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ আল্লাহর পরিচয় হচ্ছে তিনি রবুল আলামিন সুবহানাল্লাহ পড়েন আবার বিশ্ব পরিচয় যখন আল্লাহ কোরআনে দিলেন আল্লাহ বললেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল বললে পড়ে আই हैव सेंट टू অ্যাজ আ মার্সি ফর দ্য এনটাইর ইউনিভার্স নবই গো আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছি দন সুবহানাল্লাহ আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল মুত্তাকিন শুধু মুত্তাকিদের জন্য তিনি রহমত আল্লাহ কি বলেছেন বিশ্ব নবী শুধু মুসলমানদের জন্য রহমত আল্লাহ কি বলেছেন রাহমাতাল লিল আলামিন তাহলে এটা Umum এটা সবার ধর্ম এখানে সবার অধিকার আছে চিল্লায়ে বলতে হবে ঠিক কি না ইসলামের কয়টা বললাম চারটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্তাইসি আত্তাইসি আওয়াজ করে বলেন পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম আপনাদের কষ্ট হচ্ছে আর অল্প কয়েক মিনিট কষ্ট করা যাবে আর পাঁচ মিনিটে বাকি পাঁচটা বলে দেয় হ্যাঁ সারারাত সারারাত আপনারা থাকেন আমার একটু জায়গা করে দিন এদিক দিয়ে আমি এমপি সাহেবরে নিয়ে এদিক দিয়ে চলে যাব তাহলে পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে তাইসি চিল্লায় বলেন কি নাম তাইসির মানি সহজ তাইসির মানি ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উস আল্লাহ তোমাদের জন্য সহজ চায় কঠিন চায় না ওমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ আমাদের দিনে ইসলাম ধর্মে কোনো কাঠিন্যতা নাই ভাই আপনার পাশের ঘরের হিন্দু ভাইটার সাথে যখন কথা বলবেন প্রথমেই বলবেন ইসলাম খুব কঠিন নাকি কি বলবেন কি বলবেন সহজ সহজ কতটা দাঁড়িয়ে নামাজ পড়া কি খরচ দাঁড়াতে না পারলে বসে নামাজ পড়লে কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি পানি নাই তাই করলে কবুল করবে কে বিয়েতে মোহরা দেওয়া কি ফরজ এখন মহরানা নাই এক সাহাবি বললেন ইসলাম বললেন মহরানা আছে নাই কি আছে তো কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবা কেমনে বললেন কোরআন এক মেয়েকে বললেন তুমি পারো না পারি না বিষ্ণু বললেন আসো বিয়ে পড়াই দিই দুজনের বিয়ে পড়াই দিলেন বিয়ে শেষে বললেন মা তোমার স্বামীর পার্থিব জগতের কোনো সম্পদ নাই যেটা দিয়ে মহারানা আদায় করবে তুমি কোরআন পারো না কিন্তু তোমার স্বামী সাহাবি কোরআন পারে সে প্রতিদিন আর রাতে তোমাকে একটু একটু করে কোরআন শিখাইয়া দিবে এটাই মা তোর বিয়ের মোহর ইসলাম খুব কঠিন না আমরা কঠিন বানাইছি মৌলবীরা ঠিক না কেউ যদি ইসলামকে কঠিন ভাবে আপনার কাছে উপস্থাপন করে বাগের বাচ্চার মতো দাঁড়িয়ে বলবেন আল্লাহ সাধ্যের বাইরে কার উপর কোন নিয়ম চাপায় দেয় না কোন ঠিক কিনা ইসলাম সহজ এতদিন করে কঠিন বানায় রাখছে আপনাদের কাছে কঠিন কঠিন করে প্রেজেন্ট করেছে ইসলামকে কঠিন বানাই স্যার শিখাইছে কিলাকেলির দিন শেষ আর আমরা কিলাকেলি করতে চাই না আমরা চাই ঐক্য চিল্লায় বলো ঠিক কিনা কিলাকেলির দিন শেষ গোজামিলের দিন শেষ ভুল বুঝানোর দিন শেষ জনগণ সচেতন জনগণের ধোকা দেয়া চলবে সহজ ইসলাম সহজ আল্লাহ রাসুল ইসলাম বললেন ইয়াসিরু আল্লাহ তো আসি সহজ করো কঠিন করো না মহাজিবনে জাবালকে ইমাম বানালেন উনি মাগরিবের নামাজ সুরা বাকারা ধরছেন কোরআনের সবচেয়ে ছোট সুরা হ্যাঁ বড় কত বড় দুইশো ছিয়াশি অনেক বড় সুরা মাগরিবের নামাজে যদি এইটা ধরে পিছনে হচ্ছে কর্মচারী সাহাবি

কারণ লোকজন তো কিছু করতে পারবে না এটা তো বিশ্বনবীর অ্যাপয়েন্ট করা ইমাম যিনি অ্যাপয়েন্ট করেছেন তার কথা ছাড়া এখানে সভাপতি আজকে বলল আপনি ইমাম কালকে বলল আপনি নাই এরকম ইমাম নাকি বিশ্বনবী অ্যাপয়েন্ট করেছেন বিশ্বনবী ডেকে পাঠালেন তার সাথে কথা বলতে যে বিশ্বনবীর চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেগে মেগে বিশ্বনবী বললেন আফাতানুন আনতায়া মুআদ মাস তোমার কি ফিতনা বাজানোর জন্য এখানে ইমাম বানায় পাঠাইছিলাম খবরদার যখন মানুষের ইমামতি করবা ইদা আমাল ঈদে আম্মাল তুমি যখন ইমামতি শুরু করবা ফালিও খফিফ সেজন্য সালাদটার ছোট করে সেজন্য বড় না করে ফাইন্না ফি হিমাল মুসাফির কেননা তোমার পিছনে অনেক মুসাফিরও দাঁড়াইতে পারে আমি যাচ্ছি এখান থেকে আরেক দিকে দেখলাম মাগদ্বীপের নামাজ শুরু হয়েছে ভাবলাম সফর যেহেতু শুরু করছি নামাজের সময় নামাজটা পৈরেই যাই তো আমি ঢুইকা দেখি বাকারা দিয়ে ধরছে আমি পড়তে পারবো বিষ্ণু বললেন তোমার পিছনে মুসাফির দাঁড়াতে পারে মারিদ অসুস্থ দাঁড়াতে পারে জাল হাজা হাজত ওলা লোক দাঁড়াতে পারে ছোট করে নামাজ পড়ে মুয়াজ ছোট করে এসির নামাজ দহায় লাগে ইসলাম তারে সহজ করে রিপ্রেজেন্ট করবা ওলা তো তুআসির কঠিন করো না শিরু সুসংবাদ দিও মুয়াজ তো তুআসির কঠিন করো না সুবহানাল্লাহ পড়াতে থেকে আমরা কি বুঝলাম সহজ কঠিন আর কোন দিন কেউ কঠিন বললে শুনবেন আওয়াজ করে বলবেন ইসলাম সহজ চিল্লায় বলেন ঠিক কিনা ছয় নম্বর ইসলামটা হচ্ছে দিন উল আওয়াজ করে বলেন দিনুল আরো জোরে দিনুল আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করবেন শাহ আওয়াজ করবেন না ডিস্টার্ব করবেন না তাড়াতাড়ি শেষ করতেছি দিনুল ফিতরা মানে এটা ফিতরাতি ধর্ম স্বভাব সুলভ ধর্ম সুইটেবল রিলিজিয়ান ইসলামটা পরিবেশ পরিবেশবান্ধব ধর্ম পরিবেশ বান্ধব বলে একটা কথা আছে নাম শুনছেন হম রাইট এটা পরিবেশ বান্ধব ধর্ম রুচি সম্মত ফিত্রাত্মা হিল্লা তিফাত রান্না আছে আলাইহা আল্লাহ নিজের ক্ষেত্রে ইসলামকে তৈরি করেছেন তাই এটা স্বভাব সুলভ মানে আমাদের সাথে এটা ইসলামকে মানতে জানতে বুঝতে বোঝাতে সহজ খুব সুইট করে ইসলামের এমন কোনো বিধান নাই যেটা আমাদের খারাপ লাগে জোরে কোন ঠিক কিনা